হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন একটি অ্যাপস দেখাবো যে অ্যাপসটি আপনার ফোনে ইনস্টল করার পর আপনার ফোনের সমস্ত ইনফরমেশন দেখতে পারবেন, ফোনের এ টু জেড ইনফরমেশন দেখতে পারবেন, এর সাথে ফোন টেস্ট করতে পারবেন, আপনার ফোনের কোনো সমস্যা থাকলে সমস্যাটি নিজেই ধরতে পারবেন। ভিডিওটি লং হবে, তাই ভিডিওটি টেনে দেখবেন না, ফুল ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আশা করি আপনার কাজে লাগবে এবং অনেক কিছু জানতে পারবেন। তো আমরা চলে যাব গুগল প্লে স্টোরে, দেন সার্চ করব ডিভাইস ইনফো লিখে এই অ্যাপসটি পেয়ে যাব। অ্যাপসটি ইনস্টল করে নেব। ইনস্টল হতে হতে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এবার আমরা অ্যাপসটি ওপেন করে নেব। প্রথমে আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন এবং এখানে ড্যাশবোর্ড এর আন্ডারে অনেক কিছু দেখতে পারবেন। আপনার ফোনের সকল ধরনের ইনফরমেশন দেখতে পারবেন। এর সাথে আপনার ফোনের কোনো সমস্যা থাকলে ধরতে পারবেন। যেমন ড্যাশবোর্ডের আন্ডারে দেখতে পারছেন এই ফোনের র্যাম কত আছে এবং কত মেগাবাইট ইউজ হচ্ছে এবং কত পার্সেন্ট ইউজ হচ্ছে এখানে শো হচ্ছে এবং প্রতিনিয়ত কত ইউজ হচ্ছে দেখতে পারছেন। এরপর সিপিইউ স্ট্যাটাস দেখতে পারবেন। এটি অক্টাকোরের একটি প্রসেসর, এখানে আটটি কোর রয়েছে, প্রতিটি কোরের স্ট্যাটাস দেখতে পারবেন এবং নিচের দিকে দেখতে পারবেন ইন্টারনাল স্টোরেজ ফ্রি কত জিবি এবং টোটাল কত জিবি এবং কত পার্সেন্ট ইউজ করছেন। এরপর দেখতে পারবেন ব্যাটারি, ব্যাটারি চার্জ কত পাচ্ছেন আছে দেখতে পারবেন। এরপর দেখতে পারবেন এই ফোনের সেন্সর কতটি আছে এবং দেখতে পারবেন কতটি অ্যাপ ইউজ করছেন। এরপর উপরের ড্যাশবোর্ডের পাশে দেখতে পারবেন ডিভাইস অপশন, ডিভাইস অপশনটিতে ক্লিক করব। এখানে দেখতে পারবেন ফোনের নাম, মডেল, কোন কোম্পানি বানিয়েছে, হার্ডওয়্যার কি, কোন ব্র্যান্ডের, আরও অনেক ইনফরমেশন এখানে পাবেন। এরপর রয়েছে সিস্টেম, সিস্টেমে ক্লিক করব। এখানে দেখতে পারবেন আপনার অ্যান্ড্রয়েড ভার্সন কত, প্রথমে কত ছিল, এমআই ইউআই ভার্সন কত দেখতে পারবেন, সাথে আরও অনেক ইনফরমেশন পেয়ে যাবেন। এরপর রয়েছে সিপিইউ, সিপিইউ অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন প্রসেসর কি আছে, সিপিইউ আর্কিটেকচার কি আছে এবং আরও ইনফরমেশন দেখতে পারবেন। এরপর রয়েছে ব্যাটারি, এখানে দেখতে পারবেন হেলথ কেমন, লেভেল কত, স্ট্যাটাস দেখতে পারবেন। এখানে ব্যাটারির সকল ধরনের ইনফরমেশন দেখতে পারবেন। এরপর নেটওয়ার্ক, এখানে আইপি অ্যাড্রেস সহকারে I P V six address, gateway, subnet mask সহকারে সকল ইনফরমেশন দেখতে পারবেন। এরপর কানেক্টিভিটি দেখতে পারবেন, কি কি কানেক্টিভিটি সাপোর্ট করে দেখতে পারবেন।
এরপর রয়েছে ডিসপ্লে, এখানে দেখতে পারবেন ডিসপ্লে রেজুলেশন কত, ডেনসিটি কত, ফন্ট স্কেল, ফিজিক্যাল সাইজ সহ অনেকগুলো ইনফরমেশন। এরপর মেমোরি দেখতে পারবেন, র্যাম কত, ইন্টারনাল স্টোরেজ কত দেখতে পারবেন। এরপর রয়েছে ক্যামেরা, ক্যামেরাতে গেলে দেখতে পারবেন যাবতীয় ইনফরমেশন। এরপর রয়েছে থার্মাল, মানে ব্যাটারি টেম্পারেচার কত দেখতে পারবেন। এরপর রয়েছে সেন্সর, এই ফোনটিতে কতটি সেন্সর আছে সবগুলো দেখতে পারবেন। এরপর রয়েছে অ্যাপস, কতগুলো অ্যাপস ইনস্টল করা হয়েছে সবগুলো দেখতে পারবেন। এরপর রয়েছে টেস্ট, এখানে আপনার ফোন কি ঠিকভাবে কাজ করছে, ফোনের কোথায় কি সমস্যা, এই টেস্টগুলোর মাধ্যমে আইডেন্টিফাই করতে পারবেন। এখানে রয়েছে automatic test, display, multitouch, flash light আরও অনেক। এখন আমরা এগুলোকে চেক করব, দেখব আমাদের ফোনের কোথায় কি সমস্যা আছে। প্রথমে আছে অটোমেটিক টেস্ট, এখানে ক্লিক করব। এখানে দেখতে পারছেন দুটাতে লাল ক্রস চলে এসেছে। একটা হচ্ছে ইউএসবি ব্যবহার করে আমি যে ডাটা ফোন থেকে ল্যাপটপে ট্রান্সফার করি সেটি ডিসেবল করতে বলছে। আর একটি হচ্ছে স্ক্রিন টাইম আউট, কতক্ষণ পর ডিসপ্লে অফ হবে আমরা সেভ করে রাখি, বাট আমি এখন যেহেতু স্ক্রিন রেকর্ড করছি তাই এটা যেহেতু অফ আছে তাই এটা লাল ক্রস দেখাচ্ছে। আর এখানে দেখুন স্ক্রিন লক আমার যেহেতু দেওয়া আছে তাই নীল দেখাচ্ছে। স্ক্রিন ব্রাইটনেস ঠিক আছে এবং লাস্ট রিস্টারও ঠিক আছে। এরপর ব্যাকে চলে যাব, এখন ডিসপ্লে অপশনটিতে ক্লিক করব। এখন আমরা চেক করব আমাদের ডিসপ্লেতে কোনো সমস্যা আছে কিনা, এর জন্য নেক্সট এখানে ক্লিক করব। এখন ডিসপ্লেটা ফুল ব্ল্যাক হয়ে যাবে এবং আমি যদি এখানে যে কোনো জায়গায় টাচ করি তাহলে হোয়াইট হয়ে যাবে। এরপর যদি আবার টাচ করি রেড হয়ে যাবে। এরপর যদি আবারও টাচ করি গ্রিন হয়ে যাবে। এখানে যে আমরা কালারগুলো দেখলাম, এখানে কালারের মাঝে দেখতে পারবেন আপনার ফোনের ডিসপ্লেতে কোথাও দাগ আছে কিনা। আবার যদি টাচ করি ব্লু হয়ে যাবে, আবার যদি টাচ করি ব্যাকে চলে আসবে। এখানে লেখা চলে এসেছে আপনি সলিড কালার দেখছেন কিনা। যদি কালারের মাঝে অন্য কালার দেখে থাকেন তাহলে নো দিবেন, আর যদি সলিড কালার দেখে থাকেন তাহলে ইয়েস দিবেন। এরপর রয়েছে মাল্টিটাচ, এখানে ক্লিক করব। এখন আপনার স্ক্রিনের টাচ ঠিক আছে কিনা চেক করতে পারবেন এখান থেকে। সো আমি যদি স্ক্রিনে যে কোনো জায়গায় টাচ করি দেখতে পারছেন শো করছে কোথায় টাচ করছিলাম। আমি যদি দুই আঙ্গুল দিয়ে টাচ করি দেখুন দুটা দেখুন দুইটা কালার এবং কোথায় টাচ করছি শো করছে। এরপর যদি চার আঙ্গুল দিয়ে টাচ করি দেখুন শো করছে।
মানে হচ্ছে আমাদের ফোনের টাচ কিন্তু ঠিক মতো কাজ করছে। সো আমি এখানে ইয়েস দিলাম। এরপর রয়েছে ফ্ল্যাশ লাইট, এখানে যদি ক্লিক করি আমার ফোনের ফ্ল্যাশ লাইটটি অন হবে। যদি ফ্ল্যাশ লাইটটি জ্বলে তাহলে এখান থেকে ইয়েস করে দিবেন। আমি ইয়েস করে দিলাম। এরপর রয়েছে লাউড স্পিকার, এটার উপরে আমি যদি ক্লিক করি সাউন্ড হচ্ছে, সো আমি ইয়েস করে দিচ্ছি। এরপর রয়েছে ইয়ার স্পিকার, মানে উপরের দিকে যে স্পিকারটি রয়েছে সেটা কাজ করে কি না ইয়ার স্পিকারে ক্লিক করি, সাউন্ড হচ্ছে না, নো করে দিলাম, মানে আমার একটি সমস্যা আমি আইডেন্টিফাই করে নিলাম। এরপর রয়েছে মাইক্রোফোন, এখানে ক্লিক করি এবং আমি যদি মাইক্রোফোনের সামনে কথা বলি তাহলে কথা বলার সময় যদি লাইনটি আপ ডাউন করে তাহলে বুঝবে আপনার মাইক্রোফোনটি ঠিক আছে। আমি এটি ইয়েস করে দিচ্ছি। এরপর রয়েছে ইয়ার প্রক্সিমিটি, মানে হচ্ছে আমরা যখন ফোনে কথা বলি তখন যে আমাদের ফোনের ডিসপ্লে অটো অফ হয়ে যায় এটা হচ্ছে কিনা ঠিকভাবে সেটা আমরা জানবো। সো এখানে যদি ক্লিক করি এখানে বলা হচ্ছে যে সেন্সরের কারণে আপনার ফোনের ডিসপ্লেটি কথা বলার সময় অটো অফ হচ্ছে, সেটির উপর হাত রাখুন। হাত রাখার কারণে যদি ফোনটি ভাইব্রেট করে তাহলে বুঝবেন এটা কাজ করছে। আমার যেহেতু এটা কাজ করছে তাই আমি ইয়েস করে দিলাম। এরপর হচ্ছে লাইট সেন্সর, এটার উপরে ক্লিক করবেন। এরপর এখানে একইভাবে এয়ার প্রেসের উপর হাত রাখবেন এবং নিচের নাম্বারগুলো যদি চেঞ্জ হয় তাহলে বুঝবেন কাজ হচ্ছে। সো এখানে আমি ইয়েস করে দিচ্ছি যেহেতু আমার কাজ হচ্ছে। এরপর রয়েছে অ্যাক্সেলেরোমিটার, এখানে ক্লিক করব। এখন যদি আপনি আপনার ডিভাইসটা এইভাবে নড়াচড়া করেন তাহলে ফোনটি যদি ভাইব্রেট করে তাহলে বুঝবেন এটি কাজ করছে। সো আমি এখানে ইয়েস করে দিচ্ছি। এরপর রয়েছে চার্জিং, এখানে যদি ক্লিক করি এবং ফোনটি যদি চার্জে লাগানো হয় এবং এই অপশনগুলো যদি আপ ডাউন করে তাহলে বুঝবেন এটি ঠিক আছে। সো আমি এখানে ইয়েস করে দিচ্ছি। এরপর রয়েছে ভাইব্রেশন, এটার উপর যদি ক্লিক করি এবং ফোনটি যদি ভাইব্রেট হয় তাহলে বুঝবেন এটি কাজ করছে। সো যেহেতু ভাইব্রেট হচ্ছে তাই ইয়েস করে দিলাম। এরপর রয়েছে ব্লুটুথ, সো ব্লুটুথ অ্যালাউ করে দিচ্ছি। যদি ব্লুটুথ অন হয় তাহলে বুঝবেন ঠিক আছে। সো আমি ডান করে দিচ্ছি। এরপর রয়েছে ফিঙ্গারপ্রিন্ট টেস্ট, এটার উপরে ক্লিক করি এবং আমার ফোনের ফিঙ্গারপ্রিন্ট এর যে সেন্সর আছে টাচ করি, দেখুন এটা কাজ করছে। এরপর হচ্ছে ভলিউম আপ বাটন, আপনার ফোনের ভলিউম আপ বাটনে ক্লিক করবেন। ফোন যদি ভাইব্রেট করে বা যে কোনো একটি ফিডব্যাক পান তাহলে বুঝতে পারবেন ভলিউম আপ বাটন কাজ করছে। সো যেহেতু কাজ করছে তাই আমি ইয়েস এ ক্লিক করে দিলাম। সেমভাবে ভলিউম ডাউন বাটনটিও চেক করবেন, যদি ঠিক থাকে তাহলে ইয়েস করে দিবেন। এভাবে আপনি আপনার সমস্যা এভাবে আপনি আপনার ফোনের সমস্যা আইডেন্টিফাই করতে পারবেন।